৪৬তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা শেষ হয়ে গেছে, 2 সপ্তাহ হতে চলল। কাটমার্ক নিয়ে অনেক আলোচনা ইতিমধ্যেই হয়ে গেছে। সে আলোচনা না বাড়িয়ে শুধু আপনাদের একটা কথা মনে করিয়ে দিতে চাই, আপনার মার্কস যদি 115-এর আশেপাশে হয়ে থাকে বিভিন্ন কোচিং কিংবা লাইভ এমসিকিউর সমাধান অনুযায়ী, তাহলে আপনার অবশ্যই যত দ্রুত সম্ভব লিখিত প্রস্তুতি শুরু করে দেওয়া উচিত। আর আপনার মার্কস যদি 110-এর আশেপাশে হয়, তাহলে আমি বলবো আপনার ন্যূনতম পক্ষে রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত আপনার লিখিত পরীক্ষার বই পুস্তক থেকে শুরু করে আপনার স্ট্র্যাটেজি, সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন সহ অন্যান্য বিষয়গুলো আপনার রেডি করে রাখা উচিত। এবং রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত এই কয়টা দিন আপনি যে বিষয়গুলো কমন আছে প্রিলিমিনারির সাথে, সে বিষয়গুলো আপনি প্রয়োজনে আবার প্র্যাকটিস করতে পারেন। আর যাদের কাট মার্কস 105-এর আশেপাশে তাদের জন্য বলবো, আপনাদের প্রিলিমিনারির প্রস্তুতি যেহেতু ইতিমধ্যেই যথেষ্ট ভালো, কিন্তু কোনো কারণে সম্ভবত এবার আপনি মিস করে গেছেন, আপনাদের উচিত হবে কমপক্ষে আগামী 3 মাস বিশেষ লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়া। কেননা আপনার প্রস্তুতি এখন যে জায়গায় আছে তাতে আপনার আগামী 10 মাস নিঃসন্দেহে প্রিলি পড়ার কোনো দরকার নাই। আপনি যদি এখন 3 মাস বিসিএসের লিখিত প্রস্তুতি নেন, তাহলে বিভিন্ন চাকরির পরীক্ষায় অন্যান্য চাকরির পাশাপাশি আপনি যদি এই লিখিত প্রস্তুতিটা নেন আগামী 3 মাস, তাহলে অন্যান্য পরীক্ষায় কিন্তু আপনি যথেষ্ট এগিয়ে থাকবেন অন্যান্য চাকরির পরীক্ষায় যখন আপনি লিখিত পরীক্ষাতে বসবেন। এবং পরের বার আপনি যখন প্রিলিমিনারি টিকবেন তখন কিন্তু আপনার এই 3 মাসের লিখিত প্রস্তুতি আপনাকে অনেক দূর এগিয়ে দেবে। তো কাটমার্ক নিয়ে আর কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে যেতে চাই। বিসিএস লিখিত প্রস্তুতি আপনি কিভাবে শুরু করবেন সে আলোচনার শুরুতেই আমি যে কথাটি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে বিসিএস লিখিত পরীক্ষার সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন। বিসিএস লিখিত পরীক্ষার জন্য পিএসসি কর্তৃক কিন্তু একটি সিলেবাস দেওয়া আছে। আপনি যদি বিপিএসসির ওয়েবসাইটে যান, সেখান থেকে আপনি চাইলে এই সিলেবাসটি ডাউনলোড করে নিতে পারবেন, কিংবা আপনি আপনার লিখিত পরীক্ষার যে বইগুলো আছে সেখানে দেখবেন যে প্রত্যেকটি সাবজেক্টের সাথে লিখিত পরীক্ষার সিলেবাস কিন্তু দেয়া আছে। তো বিগত কয়েকটা বছরের লিখিত পরীক্ষার প্রশ্ন সংগ্রহ করে এবং সিলেবাস সংগ্রহ করার পরে আপনি প্রশ্নগুলো নিয়ে সময় করে বসবেন। বসে আপনি ঠান্ডা মাথায় দেখবেন যে বিগত কয়েকটা বছরে বিশেষ লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হয়েছিল। এবং এই সময়টাতে আপনি অবশ্যই সাবজেক্ট ওয়াইজ দেখবেন। আপনি যখন বাংলা দেখবেন তখন আপনি 41তম বিসিএসের বাংলা, 43তম বিসিএসের বাংলা, 44তম বিসিএসের বাংলা, 45তম বিসিএসের বাংলা, এইভাবে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে আমার মনে হয় যে আপনার লিখিত পরীক্ষার সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটি যথেষ্ট ভালো ধারণা তৈরি হবে, যে ধারণাটি আপনাকে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে এবং লিখিত পরীক্ষার কৌশল নির্ধারণ করতে যথেষ্ট হেল্প করবে বলে আমি মনে করি। তো আলোচনার মূল পর্বে আমরা চলে যাব। বিসিএস লিখিত পরীক্ষায় 3টি পার্ট রয়েছে প্রস্তুতির বলে আমি মনে করি। একটা পার্ট হচ্ছে আপনার মুখস্থ পার্ট, দ্বিতীয় পার্টটি হচ্ছে রিডিং পার্ট বা তথ্য সমৃদ্ধ যে লেখাগুলো আমাদের লিখতে হবে লিখিত পরীক্ষায়, এবং 3 নম্বর পার্ট হচ্ছে এম্পেরিক্যাল ইস্যুজের মতো যেসব বিশ্লেষণধর্মী লেখা আমাদেরকে লিখতে হয় লিখিত পরীক্ষায় সে বিষয়ে। তো আমি যদি প্রথমে মুখস্থ পাঠের কথা আসি, বাংলা ব্যাকরণের বাগধারা, বাক্যশুদ্ধি, বানান শুদ্ধি, বাক্য রূপান্তর এবং ব্যাকরণগত যে প্রশ্নগুলো আছে, এছাড়া ইংলিশ ব্যাকরণের সিনোনিম, অ্যান্টোনিম এবং পার্টস অফ স্পিচের নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বের যে ইন্টারচেঞ্জের প্রশ্নটা আসে, এই বিষয়গুলো কিন্তু মুখস্থ পাঠের মধ্যে অন্তর্ভুক্ত। এছাড়াও বিজ্ঞানের কিছু বিষয় আছে যেগুলো আপনাকে মুখস্থ করতে হবে। পাশাপাশি আন্তর্জাতিকের কনসেপচুয়াল পার্টও কিন্তু অনেকটা মুখস্থ পার্টের মধ্যেই পড়ে বলে আমি মনে করি। সুতরাং মুখস্থ পার্টটাতে কিন্তু অনেক বেশি নাম্বার তোলার সুযোগ রয়েছে। 80 থেকে 90% নাম্বার এই মুখস্থ পার্টটাতে তোলা যায়। ফলে আপনি প্রশ্ন অ্যানালাইসিস করে প্রথমেই লিখিত পরীক্ষার পুরো সিলেবাসের মধ্যে, পুরো সব সাবজেক্টের প্রশ্নগুলোর মধ্যে মুখস্থ পার্ট কী কী আছে সেই পার্টটা আপনি আলাদা করে ঠিক করে নেবেন এবং এই পার্টটা অবশ্যই আপনি পুরো প্রস্তুতির সময়টাতে প্রতিদিনই অল্প অল্প করে আপনার দৈনন্দিন রুটিনে রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে তথ্য সমৃদ্ধ কিংবা রিডিং পার্ট। রিডিং পার্ট বা তথ্য সমৃদ্ধ লেখার এই পার্টটাতে আপনার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে নিয়মিত বর্ণনামূলক লেখার অভ্যাস করে তোলা। আপনারা প্রায় প্রতিদিনই চেষ্টা করবেন অন্তত 1-2 পৃষ্ঠা করে হলেও লেখার জন্য। এটা আপনার হাতের লেখা দ্রুত করতে যেমন সহযোগিতা করবে, তেমনি আপনার শব্দচয়ন, বাক্য গঠনে যথেষ্ট হেল্প করবে। এবং এই দ্বিতীয় পার্টটাতে বর্ণনামূলক লেখার, তথ্য সমৃদ্ধ লেখার এই পার্টটাতে পত্রিকা পড়ার গুরুত্ব কিন্তু অপরিসীম। আপনি অবশ্যই লিখিত পরীক্ষার প্রস্তুতির এই কয়েকটা মাস প্রতিদিন চেষ্টা করবেন কমপক্ষে 2টি পত্রিকা পড়ার। সেটা প্রথম আলো হতে পারে এবং একটি ইংরেজি পত্রিকার অন্তত কয়েকটা কলাম আপনি পড়ার প্রতিদিন চেষ্টা করবেন। বর্তমান সময়ে কিন্তু বাজারে অনেকগুলো সম্পাদকীয় বইও পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলো সংগ্রহ করে পড়তে পারেন। তাহলে আপনার বর্ণনামূলক কিংবা তথ্য সমৃদ্ধ লেখার এই পার্টটা কিন্তু অনেক সমৃদ্ধ হবে এবং বিভিন্ন পরীক্ষায় বাংলাদেশ, আন্তর্জাতিকের এম্পারিক্যাল ইস্যুস সহ নিয়মিত 2টি পত্রিকা পড়লে আপনার লেখা যেমন অনেক সমৃদ্ধ হবে, পাশাপাশি আপনি বাক্য গঠন এবং শব্দচয়নের ক্ষেত্রে অনেক বেশি ধীরে ধীরে সমৃদ্ধ হয়ে উঠবেন। এক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলীর 200 নম্বর এবং আন্তর্জাতিকের এম্পারিক্যাল ইস্যুস ও প্রবলেম সলভিং পার্ট, সেই সাথে বাংলা এবং ইংরেজিতে যেই 90 মার্কের রচনা আসে সেই পার্টটাও কিন্তু আপনার জন্য উত্তর করা অনেক সহজ হয়ে যাবে। এবং পত্রিকা পড়ার সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে যদি কোনো প্রশ্ন আনকমন হয় তাহলে আপনার দীর্ঘ সময় ধরে পত্রিকা পড়ার অভ্যাস থাকলে সেই প্রশ্নের আপনি অন্যদের চাইতে মোটামুটি একটা ভালো লেখা কিন্তু উপস্থাপন করতে পারবেন। পত্রিকা আপনাকে সেই সুবিধা এবং সুযোগটা করে দেবে। ফলে পত্রিকা পড়লে আপনার শব্দচয়ন যেমন সমৃদ্ধ হবে, বাক্য গঠনও তেমনি কিন্তু অন্যদের চাইতে অনেক বেশি সুন্দর হবে। আপনারা চেষ্টা করবেন বাজারে বিভিন্ন ধরনের সম্পাদকীয় বই আছে সেগুলো সংগ্রহ করে পড়ান, কিংবা বাসায় যদি সম্ভব হয় কিংবা অনলাইনে আপনারা নিয়মিত অন্তত 2টা পত্রিকা পড়ার চেষ্টা করবেন, যেটা আপনার রিটেনের প্রস্তুতিকে এবং ভাইবার প্রস্তুতিতে অনেক বেশি হেল্প করবে।
এরপরে তৃতীয় পার্টটা নিয়ে আমরা যখন কথা বলবো, লিখিত প্রস্তুতির তৃতীয় ধাপে আমি আলোচনা করব ফ্রি হ্যান্ড রাইটিং এবং হাতের লেখা নিয়ে। আপনাদের উচিত হবে লিখিত প্রস্তুতির একদম শুরু থেকেই প্রতিদিন শুরুর দিকে কমপক্ষে 5, 7 কিংবা 10টি করে সেন্টেন্স প্র্যাকটিস করা এবং এর মধ্যে অবশ্যই আপনারা যেহেতু লিখিত পরীক্ষায় 65 মার্কের অনুবাদ আসে, নিয়মিত অনুবাদ প্র্যাকটিস করবেন। এবং এই সময়টাতে আপনারা আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনার হাতের লেখা অনেক বেশি স্লো কিনা। আপনি চেষ্টা করবেন ধীরে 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 আপনার হাতের লেখাটা যেন অন্তত অ্যাভারেজ গতি কিংবা ফাস্ট হয়ে ওঠে। এটা আপনাকে লিখিত পরীক্ষা অনেক বেশি সুবিধা দেবে। ফ্রি হ্যান্ড রাইটিং আপনার নিয়মিত চর্চার ফলে যে বিষয়টা ঘটবে এবং আপনার কাছে যদি পত্রিকা পড়ার ফলে কিংবা অন্যান্য বই পড়ার পরে পর্যাপ্ত তথ্য থাকে বিভিন্ন বিষয়ে, বাজেট বলেন, অর্থনৈতিক সমীক্ষা বলেন, তাহলে যেটি ঘটবে যে আপনি যে কোনো আনকমন প্রশ্নের উত্তরও অন্যদের চাইতে তথ্য সমৃদ্ধ এবং ভালোভাবে লিখতে পারবেন আপনার পত্রিকা পড়া এবং ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিসের কারণে। এছাড়া আরেকটি বিষয়, যে কোনো প্রশ্নের উত্তর আপনি অন্যদের চাইতে ইউনিকভাবে উপস্থাপন করার সুযোগ আপনার থাকবে যদি আপনি ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করেন এবং আপনি যদি নিয়মিত পত্রিকা পড়ার অভ্যাস গড়ে তোলেন। ফলে মুখস্থ পার্ট, বর্ণনামূলক পার্ট এবং ফ্রি হ্যান্ড রাইটিং এবং হাতের লেখা, এই তিনটি পার্ট যদি আপনার মোটামুটি ঠিক থাকে তাহলে আপনার জন্য মোটামুটি একটি ভালো লিখিত পরীক্ষা দেওয়ার প্রস্তুতি কিন্তু আপনার হয়ে যাবে। এইবারে চতুর্থ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, যেটা কোনো সিলেবাস কিংবা বই পুস্তকে লেখা নেই, কিন্তু আমার তিনটি রিটেন পরীক্ষায় অংশগ্রহণের অভিজ্ঞতা থেকে মনে হয়েছে যে লিখিত পরীক্ষায় ভালো করার জন্য এই বিষয়টিও খুব গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে বিসিএস রিটেনের মতো লম্বা সিলেবাসের প্রিপারেশনে আপনাকে অবশ্যই কিন্তু মেন্টালি এবং ফিজিক্যালি ফিট হতে হবে। প্রিলিমিনারি পরীক্ষার এই মহাযুদ্ধ শেষ করে আপনি যখন 1100-1200 মার্কের রিটেন পরীক্ষায় বসবেন, প্রিপারেশনের সময়টা পাশাপাশি একদম পরীক্ষার হল পর্যন্ত আপনাকে কিন্তু অনেক ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিতে হবে। যেহেতু শুক্রবার বাদে অন্য কোনো দিন আর লিখিত পরীক্ষার সময় গ্যাপ থাকে না, প্রত্যেক দিনই প্রায় 3-4 ঘন্টা পরীক্ষা আপনাকে অংশ নিতে হবে। ফলে আপনাকে কিন্তু নিজেকে ফিজিক্যালি এবং মেন্টালি প্রিপেয়ার্ড করতে হবে এই প্রসেসিংগুলোর মধ্যে দিয়ে যাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনি কীভাবে এর জন্য প্রিপারেশন নিতে পারেন, কোথায় আছে না যে শরীরের নাম মহাশয়, যাহা সবেন তাহাই সয়। সুতরাং শরীরকে এবং আপনার মনকে লিখিত পরীক্ষার এই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাওয়ার জন্য আপনি তৈরি করবেন। তার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি যদি লিখিত পরীক্ষার আগেই নিজেই দু একটি মডেল টেস্ট, পূর্ণাঙ্গ মডেল টেস্টে অংশ নেন। সেটা হতে পারে কোনো কোচিংয়ের আন্ডারে, অনলাইনে কিংবা অফলাইনে, কিংবা আপনি বাসায় বসে বসে চাইলে নিজে নিজেই দিতে পারেন। কিন্তু পুরো আপনি যখন দু একটা মডেল টেস্ট দিয়ে যাবেন পূর্ণাঙ্গ সবগুলো সাবজেক্টের, তখন যে বিষয়টি ঘটবে যে আপনি যেমন নিজের দুর্বলতা খুব সহজে খুঁজে বের করতে পারবেন, কোথায় কোথায় এখনও আপনার উন্নতি করতে হবে, পাশাপাশি আপনার হাতের লেখা স্লো কিনা সেটাও কিন্তু আপনি খুব সহজেই ধরতে পারবেন। ফলে দু একটা মডেল টেস্ট দেওয়াটা কিন্তু লিখিত পরীক্ষার আগে খুব বেশি জরুরি। প্রিলিমিনারি পরীক্ষায় মডেল টেস্ট দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, তবে আমার মনে হচ্ছে যে লিখিত পরীক্ষার মডেল টেস্টে অংশগ্রহণ করা যেহেতু এখানে পুরো পরীক্ষাটাই লিখিতর উপর এবং বর্ণনামূলক, প্রতিদিন আপনাকে অনেক বেশি লিখতে হবে এবং একটা পরীক্ষায় 3-4 ঘন্টা লিখে আসার পরে বাসায় আসার পর আপনি যখন রাতে রিভিশন দেবেন এবং তারপর দিন ঘুম থেকে উঠে সকাল 8টায় আবার আপনাকে পরীক্ষার জন্য বের হতে হবে। এভাবে প্রত্যেক দিনই কিন্তু রিভিশন পরীক্ষা দেওয়া, রিভিশন পরীক্ষা দেওয়া, শরীরের উপর দিয়ে যথেষ্ট কঠিন অবস্থা পড়তে হয় শরীরকে নিয়ে। তো তারপরও আপনি মেন্টালি ফিজিক্যালি প্র্যাকটিস করতে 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 একটা সময় কিন্তু আপনি ফিট হয়ে উঠবেন। সুতরাং মডেল টেস্ট দেওয়াটা লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আপনি অন্তত 2টা মডেল টেস্ট বাসায় কিংবা কোনো কোচিংয়ে অবশ্যই দিয়ে যাবেন। কথায় আছে, কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। বিসিএস লিখিত পরীক্ষার এই জার্নিটাতে আপনি যদি শুরুতেই একটা চমৎকার মাস্টার প্ল্যান করে নিতে পারেন এবং তারপর আপনার সেই পরিকল্পনা অনুযায়ী আপনার স্বপ্ন বাস্তবায়নের পেছনে লেগে থাকতে পারেন, অতি দ্রুতই আপনি নিজেকে একজন বিসিএস ক্যাডার হিসেবে আবিষ্কার করবেন। আপনার জন্য শুভকামনা থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আর কোন কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখতে চান। কথা হবে পরের কোনো ভিডিওতে।